যদি দেখাইতেন কি কন্ডিশন আছে গাড়ির,
ভাই গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন পুরোটাই।
দেখেন
এই দেখেন ডিসপ্লে দেখেন
একেবারে ফ্রেশ কন্ডিশন। এই মিটারটা দেখান কত কিলো চলছে,
ভাই, এই দেখেন এখানে ছিয়াত্তর হাজার নয়শো অষ্টাশি কিলো চলছে ভাই গাড়ি, গাড়ি মাত্র।
মাত্র ছিয়াত্তর হাজার কিলোমিটার চলছে মাত্র। দেখেন একেবারে
এখনো সবকিছু ওকাল আছে ভাই, দেখতে পারেন সবাই দেখে শোনা।
মানে তেইশের মডেল গাড়ি যা থাকা দরকার। দেখেন এখানে কোনো লুকোচুরির কিছু নাই, যেইভাবে চলছে।
হ্যাঁ
যদি কেউ আমার এই ইউটিউবের ভিডিও দেখে কেউ আসেন, এই তারেক ভাই আপনাদেরকে কিছু সম্মানী করা হবে, আপনাদের কিছু সম্মানী করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আপনার সাবস্ক্রাইবারের জন্য আমি কিছু সম্মানী রাখবো আশা করি, কারো মন বেজার করবো না ইনশাআল্লাহ, সবার জন্য কিছু না কিছু আপনার সাবস্ক্রাইবারের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট করে দেবো।
আসলে আসলে কথা বলার সুযোগ অবশ্যই আছে, কথা বলতে পারবেন। হ্যাঁ, ডিসকাউন্ট করা হবে।
যাই হ্যাঁ
সামনাসামনি এসে আপনার গাড়ি দেখবেন, তারপরে। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই আপনার এই গাড়িটা কি কি করতে চাচ্ছেন? এটা
ভাই। গাড়ি বিক্রি করতে চাচ্ছি ভাই, হ্যাঁ গাড়িটা সেল করব।
সেল করবেন? সেল করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, গাড়িটা হচ্ছে ইয়ারিস।
ইয়ারিস, এটা ইয়ারিস দুই হাজার তেইশ ওয়াই প্লাস
ইয়ারিস কত মডেল ভাই? তেইশ ওয়াই প্লাস দুই হাজার তেইশের মডেল। দেখেন একেবারে আপডেট গাড়ি, ফুললি ফুল আপডেট। গাড়িটা আপনারা নিতে চাইলে আপনার এই এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তারেক ভাই। ভাই আপনি একটু ভিতরের কন্ডিশনটা যদি দেখাইতেন কি কন্ডিশন আছে গাড়ির,
ভাই। গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন পুরোটাই।
দেখেন
এই দেখেন ডিসপ্লে দেখেন
একেবারে ফ্রেশ কন্ডিশন। এই মিটারটা দেখান কত কিলো চলছে,
ভাই, এই দেখেন এখানে ছিয়াত্তর হাজার নয়শো অষ্টাশি কিলো চলছে ভাই গাড়ি, গাড়ি মাত্র।
মাত্র ছিয়াত্তর হাজার কিলোমিটার চলছে মাত্র। দেখেন একেবারে
এখনো সবকিছু ওকাল আছে ভাই, দেখতে পারেন সবাই দেখে শোনা।
মানে তেইশের মডেল গাড়ি যা থাকা দরকার। দেখেন এখানে কোনো লুকোচুরির কিছু নাই, যেইভাবে চলছে ওইটাই বলতেছি।
হ্যাঁ
দেখেন পিছনে একটু দেখেন ভাই, টায়ারগুলো তো ভাই নতুন ভাই, একেবারে ইনটেক।
একদম ওকালা টায়ার ভাই, ওকালা, একদম ইনটেক ওকালা টায়ার ভাই।
হ্যাঁ, অ্যালো রিং এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশনটা ফ্রেশ, নতুন গাড়ি তো নতুনই।
ডিক্কি দেখান, হ্যাঁ ডিক্কি দেখেন ভাই,
তারপরে দেখেন পিছনে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ
এখনো এক্সপায়ার চাকা দেখান
আচ্ছা, এক্সপায়ার চাকাটাও আছে, দেখেন এক্সপায়ার চাকাটাও।
ভাই, এখন এখনো এক্সপায়ার চাকা নিচে নামানো পড়ে নাই ভাই, এখনো সব রেড মার্ক গ্রিন মার্ক সব রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি আমাদের কোনো বাঙালি ভাইও নিতে চান নিতে পারবেন, এবং যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, তো আজকে এই গাড়িটা দেখতেছেন, এটার পাশে আরেকটা ইয়ারিস গাড়ি আছে, ইয়ারিস তো আচ্ছা ইয়ারিস গাড়ি আছে অল্প টাকার মধ্যে, ওইটাও আমি আপনাদের দেখাবো, দু একদিনের মধ্যে দেখতে পারবেন। তো তারেক ভাই, তো মোটামুটি গাড়ি তো ফ্রেশ কন্ডিশন, একটু বনারটা যদি দেখাইতেন, অনেক ভাই আবার দাবি করে ইঞ্জিন দেখতে হবে।
হ্যাঁ
দেখেন লাইটগুলা, মানে তেইশের ভার্সনে যা আসছে এটা হলো তেইশের ভার্সন, ভিতরে সিডি প্লেয়ার, মানে একেবারে অরিজিনাল জাপানি যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে ওইটাই আছে।
দেখেন ইঞ্জিন কিন্তু নতুন বললেই চলে, মানে গাড়ি সবকিছুই নতুনই আছে।
একদম নতুন ইঞ্জিন ভাই, একদম নতুন ইঞ্জিন, সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ভাই এটা মাইলেজ কেমন পান আপনি?
মাইলেজ আসে ধরেন সিটির ভিতরে ষোলো পনেরো ষোলো পাওয়া যায় ভাই।
আচ্ছা,
আর হ্যাঁ পনেরো ষোলো।
পনেরো ষোলো পান।
আর যখন হাইওয়ে রোডে যায় তারপরে দেখা যায় যে আঠারো উনিশ।
আচ্ছা, লংয়ে? আচ্ছা,
আমি সর্বোচ্চ হাইস্ট বিশ পাইছি ভাই।
বিশ পাইছেন।
হ্যাঁ সর্বোচ্চ হাইস্ট বিশ পাইছি, তবে সবসময় বিশটা দেয় না।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হাইস্ট লংয়ে গেলে আপনি বিশ বিশ পর্যন্ত পাইছেন না?
আমি হাইস্ট বিশ পাইছি, তবে সবসময় বিশ পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা
ধরেন আঠারো ম্যাক্সিমাম, আঠারো উনিশ সামথিং এরকম।
আচ্ছা, এবার হচ্ছে আমরা আপনাদেরকে এই গাড়িটার প্রাইসটা আপনাদেরকে জানাবো যে ভাই তারেক ভাই, গাড়ি তো নিয়ে আসছেন একটা একেবারে তেইশের মডেল, তো গাড়িটা মোটামুটি আশা করি আমার দর্শকের পছন্দ হবে। চারোটা চাকা একেবারে ফ্রেশ নতুন, বিটগুলা দেখতে পাচ্ছেন, মানে গাড়িটা মাত্র ছিয়াত্তর হাজার কিলোমিটার চলছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভাই এটার দামটা কত চাইছিলেন ভাই?
ভাই দাম চাইতেছি বিয়াল্লিশ তেতাল্লিশ এইরকম আর কি।
বিয়াল্লিশ তেতাল্লিশ। না, আর একটু কমাইতে হবে, এই গাড়ির দাম এত না ভাই। গাড়িটা যদি আমার দর্শক নিতে চায় কত হইলে নিতে পারবে?
ভাই আপনার দর্শক যদি নিতে চায় একবারে চল্লিশ একচল্লিশের মধ্যে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, চল্লিশ একচল্লিশ, চল্লিশ চল্লিশ ফাইনাল, চল্লিশ ফাইনাল দিছেন?
হ্যাঁ চল্লিশ, আচ্ছা দিলাম যান চল্লিশ, চল্লিশ একদম ফাইনাল চল্লিশ। আপনি আপনার দর্শক আসলে চল্লিশ ফাইনাল
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই গাড়িটা চল্লিশের মধ্যে নিতে পারবেন। তারপরে কথা আছে, যদি কেউ আমার এই ইউটিউবের ভিডিও দেখে কেউ আসেন, এই তারেক ভাই আপনাদেরকে কিছু সম্মানই করা হবে, আপনাদের কিছু সম্মানই করবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, আপনার সাবস্ক্রাইবারের জন্য আমি কিছু সম্মানী রাখবো আশা করি, কারো মন বেজার করবো না ইনশাল্লাহ।
আসলে আসলে কথা বলার সুযোগ অবশ্যই আছে, কথা বলতে পারবেন।
সবার জন্য কিছু না কিছু আপনার সাবস্ক্রাইবারের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, ডিসকাউন্ট করা হবে।
যাই হ্যাঁ
সামনাসামনি এসে আপনার গাড়ি দেখবেন, তারপরে কাগজের ব্যাপার তো এই এটা জানেনই সৌদি আরবের ব্যাপারটা। তো মাত্র চল্লিশ হাজার টাকা এই গাড়ি নিতে পারেন, মাত্র চল্লিশ হাজার রিয়াল, ঠিক আছে, মাত্র চল্লিশ হাজার রিয়ালে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ হাজার রিয়াল।
এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কমের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন ইআরএস গাড়ি, আরেকটা গাড়ি আছে ইআরএস, কত মডেল? দুই হাজার তেরো মডেল গাড়ি, ওইটা আমরা নেক্সট আপডেটে দেখাবো। তো তারেক ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।